Dear student, welcome to my channel The Bong Science. দেখো, আজকে আমরা পর্ষদের টেস্ট পেপার তার তিনশো চার নম্বর পেজ নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো, একের দাগের এক দশমিক এক, আদর্শ গ্যাসের অণুগুলি গতিহীন হয় যে উষ্ণতায়। দেখো, আদর্শ গ্যাসের অণুগুলো গতিহীন হয় যে উষ্ণতা সেটি হলো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। তাহলে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস এটাকে কেলভিনে করলে কত হবে, কারণ উত্তরগুলো সব কেলভিনে আছে। কেলভিনে করলে হবে টি সমান হচ্ছে দুশো তিয়াত্তর প্লাস ছোটো টি, এখানে ছোটো টির জায়গায় মাইনাস দুশো তিয়াত্তর বসলে কত হবে জিরো কেলভিন। তাহলে উত্তর তোমার হয়ে যাবে উত্তর তোমার হয়ে যাবে জিরো কেলভিন, বির অপশানটা। এক দশমিক দুইটা দেখো, স্ট্র্যাটোপজে বায়ুর উষ্ণতা হবে জিরো ডিগ্রি সেলসিয়াস। এক দশমিক তিন, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব তেরো হলে তার আণবিক সংকেত নিচের কোনটি হতে পারে? দেখো, বাষ্প ঘনত্ব তেরো দেওয়া আছে, বাষ্প ঘনত্ব যদি তেরো হয় তাহলে এম সমান আমরা জানি এম সমান হচ্ছে এম সমান টু ডি, এম সমান টু ডি, তাহলে তেরো দেওয়া আছে দুই গুণ তেরো, দুই গুণ তেরো মানে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ আণবিক ভর দেওয়া আছে এমন মৌল কী হবে, কার্বনযুক্ত মৌল দেওয়া আছে। তাহলে তুমি দেখো এখানে যে অপশান দেওয়া আছে তাদের মধ্যে কী হবে, দেখো ছাব্বিশ অপশান দেওয়া আছে, দেখো C two C two H two হবে, সি টু এইচ টু হবে, কারণ কি সি টু এইচ টু দুই গুণ বারো প্লাস এক গুণ দুই, তাহলে বারো দিয়ে চব্বিশ আর দুয়ে কত হচ্ছে ছাব্বিশ, তাহলে এখানে ছাব্বিশ হয়ে যাবে। তাহলে তোমার অপশান হবে অপশান হবে ডিটা, ডিটা সঠিক উত্তর হবে। এক দশমিক চার, ফটোগ্রাফিক্স ক্যামেরাতে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি, ফটোগ্রাফিক ক্যামেরাতে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কী হবে? সদার অবশিষ্ট, বিয়ের অপশানটা সঠিক হবে। এবার আমরা চলে যাবো এক দশমিক পাঁচ, তাপমাত্রা বৃদ্ধি পেলে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কী হবে? তাপমাত্রা বৃদ্ধি পেলে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক হ্রাস পায়, এটা তোমার মনে রাখতে হবে। প্রতিসরাঙ্কের সঙ্গে তাপমাত্রার সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ তাপমাত্রা বাড়লে প্রতিসরাঙ্ক কী হয় কম। এক দশমিক ছয়, তড়িৎচালক বল ভি কার্য ডব্লু আধান কিউ এর মধ্যে সম্পর্ক। আমরা জানি ভি সমান কি, ভি সমান হচ্ছে ডব্লু বাই কিউ, কিউ সমান কী হবে, কিউ সমান হবে ডব্লু বাই ভি, এখান থেকে কিউ মান বের করো, কিউ সমান কী হবে ডব্লু বাই ভি, কিউ সমান হবে ডব্লু বাই ভি, তাহলে ডি এর অপশানটা কী হবে, ডি এর অপশানটা সঠিক হবে। এক দশমিক সাত, নিচের কোন সম্পর্কটি সঠিক নয়? দেখো বিএরটা সঠিক, সিটা সঠিক, ডিটা ডিটাও সঠিক। দেখো আমরা জানি এইচ সমান কি, আমরা জানি এইচ সমান এইচ সমান I square আর টি। এবার আই আর, এটাকে I R into I into T লেখা যায়, তাহলে এখানে আই আর জায়গায় ভি আই টি এটাও লেখা যায়, আর ওই ভি আয়ের জায়গায় ভি বাই আর লেখা যায়, আয়ের জায়গায় আবার ভি বাই আর লেখা যায়, তাহলে V into V by R into T, তাহলে এখানে ভি স্কোয়ার টি বাই আরও লেখা যায়। তাহলে এই সম্পর্কটা ঠিক, এটাও ঠিক, তাহলে কোনটা কোনটা ভুল দেওয়া আছে দেখো। এটা এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতার একক, দেখো এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতার একক হচ্ছে watt metre inverse kelvin inverse, এটা মনে রাখবে। এক দশমিক নয়, যে প্রকার তেজস্ক্রিয় বিকিরণের ফলে উৎপন্ন মৌল মূল মৌলের আইসোবার হয়। দেখো আইসোবার হয় কারণ আইসোবারে কি হয়, ভর সংখ্যা একই থাকে, পরমাণু ক্রমাঙ্ক কিন্তু চেঞ্জ হয়। তাহলে বিটা কণা নির্গত হলে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না, বিটা কণা নির্গত হলে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না, তাহলে উত্তর হবে বিটা কণা। এক দশমিক দশ, নিচের মৌলগুলোর মধ্যে আয়নন বিভবের সঠিক ক্রম। দেখো আয়নন বিভব, আয়নন বিভবের সঠিক ক্রম হবে এখানে বিটা হবে না, সিটা হবে। সবচেয়ে বেশি ফ্লোরিন, তারপরে অক্সিজেন, তারপরে নাইট্রোজেন। এক দশমিক এগারোটা দেখো, নিচের কোন যৌগটিতে আয়নীয় বন্ধন ও সমযোজী বন্ধন উভয় বর্তমান? দেখো এটা মনে রাখতে হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। এক দশমিক বারো, কপার তড়িৎদ্বার দ্বারা সিইউএসও ফোর দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোড কোন বিক্রিয়াটি ঘটে? দেখো অ্যানোডে যে কপার, সেই কপার কি করে, ইলেকট্রন বর্জন করে সিইউ প্লাস টু হয়, তাহলে এখানে ডি অপশানটা কী হবে, সঠিক হবে। এক দশমিক তেরো, নেসলার বিকারকে অ্যামোনিয়া জলীয় দ্রবণ যোগ করলে দ্রবণের কোন বর্ণের অধক্ষেপ পড়ে? তামাটে বা বাদামি, তাহলে সি অপশানটা কী হবে, সঠিক হবে। এক দশমিক চোদ্দো, নিচের কোন ধাতুটিকে তড়িৎ বিজারণ পদ্ধতিতে উৎপন্ন করা যায়? তড়িৎ বিজারণ পদ্ধতিতে আমরা অ্যালুমিনিয়ামকে করতে পারি, কারণ অ্যালুমিনিয়াম সক্রিয়। এক দশমিক পনেরোটা, সমকোণীয় শ্রেণীর পরপর যে দুটি যৌগের কার্বন ও হাইড্রোজেন পরমাণুর পার্থক্য, সমকোণীয় শ্রেণী সর্বদা কার্বন ও হাইড্রোজেন পার্থক্য সিএইচ টু, এটা মনে রাখতে হবে। দুই দশমিক একেরগুলো দেখো অতি সংক্ষিপ্ত। কৃত্রিম উপগ্রহগুলো ড্যাশ স্তর থেকে পৃথিবীকে আবর্তন করে। দেখো কৃত্রিম উপগ্রহ কোথায় থাকে? এক্সোস্ফিয়ারে। অথবা দেওয়া আছে এলপিজির প্রধান উপাদান কি? দেখো এলপিজির প্রধান উপাদান হচ্ছে বিউটেন। দুই দশমিক দুইটা ফায়ার আইস কাকে বলে? দেখো মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয়। দুই দশমিক তিন, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা মোল সংখ্যা কত? প্রতি একক আয়তনে মোল সংখ্যা, দেখো যদি মোল সংখ্যা বের করি, আমরা জানি মোলের আয়তন ভি সমান কি ভি বাই এন, তাহলে মোল সংখ্যা কী হবে? আর ভি ড্যাশ মোলের আয়তন ভি বাই এন, তাহলে মোল সংখ্যা কী হবে? মোল সংখ্যা হবে এন সমান হচ্ছে V by V dash, V by V dash. এবার একক আয়তন বলেছে, তাহলে ওয়ান বাই কী হবে? ভি ড্যাশের মান কি বাইশ দশমিক চার, তো এটা হবে মোলার মোল সংখ্যা।
এটা পাঁচশো ইয়ে।
দু দশমিক চার, বয়েল সূত্র অনুযায়ী পিভি ভার্সেস পি লেখচিত্র অঙ্কন করো। বয়েলের সূত্র অনুযায়ী পিভি ভার্সেস পি লেখচিত্র এরকম হবে, দেখো এইভাবে, এদিকে হচ্ছে ধরো পিভি, এদিকে পি, তাহলে এটা হচ্ছে পি অক্ষের সমান। দু দশমিক পাঁচ, সত্য না মিথ্যা লেখো। One by K into D by K রাশিটির মান বৃদ্ধি পেলে বস্তুর তাপ পরিবহনের বাধার ক্ষমতা বাড়ে। আর এইচ সমান হচ্ছে আর এইচ সমান হচ্ছে ডি বাই কে এ। যদি গোটা রাশিটার মান বৃদ্ধি পায়, ডি বাই কে এর মান যদি বৃদ্ধি পায়, তাহলে তাপ পরিবহনের বাধার ক্ষমতা কীভাবে বাড়বে, মানে বাধাটা কীভাবে বাড়বে, তাহলে এটা কী হবে? সত্য হবে। এটা কী হবে? সত্য হবে।
দু দশমিক ছয়টা দেখো, কোন বর্ণের আলোর জন্য প্রিজমের চ্যুতি সর্বনিম্ন হয়? প্রিজমের চ্যুতি সর্বনিম্ন হয় লাল বর্ণের জন্য, লালটা হচ্ছে সঠিক উত্তর হবে। দু দশমিক সাতেরটা, দশ সেন্টিমিটার ফোকাস যদি কোনো উত্তল লেন্স থেকে বস্তুকে কত দূরে রাখলে প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন এক হবে? দেখো এখানে দশ সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্য আছে, মানে এখানে এফ এর মান দেওয়া আছে, এফ এর মান দেওয়া আছে দশ সেন্টিমিটার, তাহলে আর সমান কত হবে? আর সমান হবে টু ইন্টু দশ মানে কুড়ি সেন্টিমিটার। প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন কত হবে? এক হবে। বস্তুটিকে বক্রতা ব্যাসার্ধে রাখতে হবে।
কোথায় কোন সাথে করে জামা
অথবা সুস্থ চোখের দূরবিন্দু কোথায় অবস্থিত? দেখো সুস্থ চোখের দূরবিন্দু অসীমে অবস্থিত। তিন ওহম ও ছয় ওহম দুটো রোধ সমান্তরাল সমবায় যুক্ত হলে তাদের তুল্য রোধ কত? আর পি সমান three into six by three plus six, মানে তিনশো আঠেরো বাই কত? নয়, মানে দুই। টু পয়েন্ট নাইন, বিওটি একটি কোন ভৌত রাশি একক? বিওটি হচ্ছে তড়িৎ শক্তির একক, বিওটি হচ্ছে তড়িৎ শক্তির একক। দুই দশমিক দশ, নিউক্লিয় সংযোজনে যে বিপুল পরিমাণ শক্তিমুক্ত হয় কোন সূত্র তা ব্যাখ্যা করে? ই সমান এমসি স্কোয়ার, ই সমান এমসি স্কোয়ার, ই সমান এমসি স্কোয়ার। অথবা দেওয়া আছে নিউক্লিয়ার নিউক্লিয়ার রিয়াক্টারে মডারেটর হিসেবে কী ব্যবহার করা হয়? ভারী জল, মডারেটর হিসেবে ভারী জল ব্যবহার করা হয়। এবার দেখো আমরা স্তম্ভ মেলাবো দুই দশমিক এগারোটা অষ্টক সূত্র। দেখো অষ্টক সূত্র নিউল্যান্ড, বিজ্ঞানী নিউল্যান্ডের অষ্টক সূত্র সিটটা। অ্যামালগাম, দেখো পারদ থাকলে তাকে কী বলবো আমরা? অ্যামালগাম বলবো। কার্বন পরিবার, কার্বন পরিমাণ চোদ্দো নম্বর যে শ্রেণী তাকে কার্বন পরিবার বলবো। ম্যালাকাইট, ম্যালাকাইট হচ্ছে কপার,
বলে ওই যে শাড়ি
ম্যালাকাইট থেকে কপার নিষ্কাশন করা হয়।
ওইটার বাদে
দুই দশমিক বারো, কপার ধাতুর বিশুদ্ধকরণে তড়িৎ বিশ্লেষক রূপে কী ব্যবহার করা হয়? কপার সালফেট, কপার সালফেটের জলীয় দ্রবণ। দুই দশমিক তেরো, হেবার পদ্ধতিতে উদ্দীপক হিসেবে এল টু ও থ্রি ও কে টু ও চূর্ণের মিশ্রণের পরিবর্তে আর কী ব্যবহার করা যায়? দেখো আমরা কিন্তু লৌহ চূর্ণ ব্যবহার করতে পারি। অথবা দেখা যাচ্ছে লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো ধরনের অধঃক্ষেপ পড়ে তার সংকেত কী? দেখো লেড নাইট্রেট পিবিএনও থ্রি,
ওই জন্য যত খাই খালি পোকা কালো
জলীয় দ্রবণে এইচ টু এস যদি চালনা করি, এইচ টু এস যদি চালনা করি উৎপন্ন হয় P B S plus H N O three, তাহলে কালো বর্ণ হচ্ছে পিবিএস। রূপোর ওপর গোল্ডের তৈরি লেপনে কি পরিবেশ কী ব্যবহার করা হবে? রূপোর ওপর গোল্ড মানে potassium aurocyanide, K A U C N whole two. অথবা তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন করে আয়ন, উত্তর হবে কি আয়ন। সালফান কি? নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে গাঢ় sulphuric acid H two S O four, এর সঙ্গে যদি আমি এসও থ্রি যুক্ত করি, এসও থ্রি যুক্ত করলে হবে সেই দ্রবণটাকে সালফান বলবো আমরা।
পাতলা হতে
দু দশমিক ষোলো, অষ্টক সূত্রের ব্যতিক্রম দেখা যায় এমন একটা যৌগ এল সিএল থ্রি অথবা বিসিএল থ্রি। দু দশমিক সতেরোটা, এন সংখ্যক কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? এখানে সাধারণ সংকেত তোমরা জানো, অ্যালকেনের সাধারণ সংখ্যা C N H two N plus two, তাহলে এন সংখ্যক যদি কার্বন পরমাণু অ্যালকেনের হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত হবে? Two N plus two. দু দশমিক আঠারোটা দেওয়া আছে C A C A two plus two H two O, এখানে কী হবে দেখো A plus C A O H whole two, তাহলে এখানে এটা কী হবে? ক্যালসিয়াম কার্বাইডে যদি জল দেওয়া হয় সেখানে কি হয় C A C two plus two H two O, calcium কার্বাইডে জল দিলে এখানে একটা গ্যাস উৎপন্ন হয়, গ্যাসটা হচ্ছে acetylene, C two H two plus C A O H whole two, এটা হবে acetylene C two H two. অথবা দেওয়া আছে ইথানলের গঠন সংকেত। দেখো ইথানল, ইথানল হচ্ছে C H three C H two O H.